আসসালামু আলাইকুম। আমরা অনেক দিন ধরেই জানতাম না যে গাছদের জীবন আছে, কিন্তু আধুনিক বিজ্ঞান এখন প্রমাণ করেছে যে গাছও বেঁচে থাকে, বড় হয় এবং খাবার সংগ্রহ করে, এরপর সর্বশেষে মৃত্যুবরণ করে। এটা ঠিক এমন যেন একটা প্রাণী বড় হয় আর বংশবৃদ্ধি করে এবং মারা যায়। এখন আমরা এও জানি যে গাছেরা একে অন্যের সাথে কথা বলে, এমনকি যদি কোনো ব্যক্তি কুড়াল হাতে কোনো গাছ কাটতে আসে তবে সেই ব্যক্তিকে গাছ চিনতে পারে এবং তার ভয়ে কান্নাও করে। একটি রিসেন্ট গবেষণায় দেখা যায় যে যখন গাছেরা চিন্তিত হয় তখন তারা প্রতি ঘন্টায় একটি শব্দ তৈরি করে এবং যখন তারা চিন্তামুক্ত হয় তখন তারা প্রতি ঘন্টায় প্রায় তিরিশটি শব্দ তৈরি করে। তবে এ সকল শব্দ আমরা শুনতে পাই না, কারণ আমাদের কান এই সকল শব্দ শোনার জন্য ডিজাইন করা হয়নি। শুধুমাত্র বিশেষ ধরনের ডিভাইস ব্যবহার করেই এই সকল শব্দগুলো শোনা যায়। তবে এগুলো সবই প্রমাণ করে যে গাছ জীবিত এবং তাদের নিজস্ব একটি জীবন ব্যবস্থা আছে। এখন এই গাছ যদি জীবিত হয় তবে প্রশ্ন তৈরি হয় যে গাছ যে মাটি থেকে তৈরি হয় সেই মাটিও কি জীবিত? বা গাছ বৃদ্ধি পাবার জন্য যে পানি ব্যবহার করে থাকে সেই পানিরও কি প্রাণ আছে? গাছের খাবার হিসাবে লোহা বা অন্যান্য যে সকল মিনারেল ব্যবহার করা হয়ে থাকে সেগুলোর মধ্যেও কি জীবন আছে? আমরা আজকে এই ভিডিওতে এই সকল বিষয়গুলো কোরআন, হাদিস এবং বিজ্ঞান এর আলোকে ব্যাখ্যা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা আম্বিয়াতে বলেছেন যে পানি জীবনের প্রধান উৎস। আল্লাহ বলেন, আমি পানি থেকে প্রত্যেক জীবিত বস্তু তৈরি করেছি, তবে কি তারা বিশ্বাস করবে না? এখান থেকে পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে যে পানি সকল জীবনের প্রধান উপকরণ। আবার আমরা যদি কোনো গাছের বীজকে এমনি রেখে দেই তবে সেখান থেকে কিন্তু কোনো গাছ তৈরি হবে না। বীজ থেকে গাছ তৈরি করার জন্য আমাদের দরকার হবে মাটি বা মাটির সাথে সম্পর্কিত উপকরণসমূহ। এরপর বীজকে সেই মাটির উপরে রাখতে হবে এবং সেখানে পানি দিতে হবে, তাহলেই সেখান থেকে গাছ তৈরি হবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে মাটি এবং পানি ছাড়া গাছের মতো কোনো জীবন তৈরি হতে পারে না। কিন্তু আমরা জানি যে শুধুমাত্র জীব থেকে জীবন তৈরি হয়, মৃত বস্তু থেকে কখনো জীবন তৈরি হয় না। যেমন আমরা যদি দুটো কাঠের টুকরোকে একসাথে রাখি তবে সেখান থেকে কখনোই নতুন কোনো গাছ তৈরি হবে না। তাই যেহেতু মাটি এবং পানি থেকে জীবন তৈরি হচ্ছে, তাই ধারণা করা যেতে পারে যে আল্লাহ মাটি এবং পানির মধ্যে জীবন দান করেছেন। সূরা বাকারাতে আল্লাহ বলেন যে নিশ্চয়ই পাথরের মধ্যে এমন আছে যা থেকে ঝর্ণা তৈরি হয়, আবার এমন পাথরও আছে যা ভেঙে যায়, অতঃপর তা থেকে পানি নির্গত হয়। আর নিশ্চয়ই এমন পাথর আছে যা আল্লাহর ভয়ে খসে পড়তে থাকে। সূরা আল হাশরে আল্লাহ আরও বলেন, যদি আমি এই কোরআনকে পাহাড়ের উপর অবতীর্ণ করতাম তবে তুমি দেখতে পেতে যে পাহাড় বিনীত হয়ে আল্লাহ তাআলার ভয়ে ভেঙে যাচ্ছে। সুতরাং এ থেকে আমরা বুঝতে পারলাম যে মাটি দিয়ে তৈরি পাথর বা পাহাড়ের মধ্যেও অনুভূতি বিদ্যমান আছে এবং তারা আল্লাহর অনুগত। এখন আমরা যদি মাটির দিকে লক্ষ্য করি তবে দেখব যে মাটি কিন্তু শুধু চলাচল করতে পারে না, এছাড়া মাটির মধ্যে অন্যান্য প্রাণীর মতো যে সকল বৈশিষ্ট্য আছে তার সবগুলোই বিদ্যমান থাকে। যেমন অন্যান্য প্রাণী খাবার গ্রহণ করে থাকে, আবার মাটিও কিন্তু খাবার গ্রহণ করে। আমরা যদি মাটির উপরে কোনো বস্তুকে রেখে দেই তবে মাটি কিন্তু তা শুষে নিজের মধ্যে নিয়ে নেয়। আবার প্রাণীরা যেরকম খাদ্য গ্রহণ করার পরে সেখান থেকে বিভিন্ন বজ্র পদার্থ বা অন্য বস্তু তৈরি করে, তেমনি মাটির মধ্যে কোনো বস্তু রাখা হলে তা নিজের ভিতর নিয়ে নেয় এবং সেখান থেকে অন্য বস্তু তৈরি করে। যেমন আমরা যখন আমাদের মৃতদের কবরে দাফন করি তখন তারা ধীরে ধীরে মাটিতে রূপান্তর হয়। আবার মাটির মতো পানীয় জীবনের অন্যতম একটি উপকরণ। সূরা আল সাজদা তে আল্লাহ বলেন, তিনিই সেই সত্তা যিনি সবকিছু সুন্দরভাবে তৈরি করেছেন এবং মানব তৈরির সূচনা করেছেন মাটি থেকে। তারপর তিনি তার বংশ তৈরি করেছেন এক নগণ্য পানির নির্যাস থেকে। পানির জীবন আছে কিনা সে সম্পর্কে মাসারু ইয়ামোটো নামে একজন জাপানি বিজ্ঞানী গবেষণা করেন। তিনি দেখতে পান যে পানি আমাদের বলা বিভিন্ন শব্দ বুঝতে পারে। গবেষণা করার জন্য তিনি পানি এর সামনে বিভিন্ন ধরনের শব্দ উচ্চারণ করেন এবং দেখতে পান যে বিভিন্ন শব্দের জন্য পানি বিভিন্ন আকার ধারণ করে। যেমন পানির সামনে যদি ধন্যবাদ শব্দ উচ্চারণ করা হয় তবে পানি নিচের আকার ধারণ করে। এভাবে আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে বিভিন্ন শব্দের জন্য পানি বিভিন্ন আকার প্রদর্শন করে। অন্যদিকে পানির সামনে যদি ঘৃণা বা নেতিবাচক শব্দ উচ্চারণ করা হয় তবে পানি ভিন্ন রকম আচরণ করে। এর মানে যেহেতু আমাদের শরীরের বেশিরভাগ অংশ পানি দিয়ে তৈরি, তাই আমরা যদি পজিটিভ বা ভালো চিন্তা করি তবে তা আমাদের শরীরের কার্যক্রমকে পজিটিভভাবে প্রভাবিত করতে পারে। আর একই রকমভাবে আমাদের ভালো বা খারাপ কথা অন্যদের শরীরের ভিতরের কার্যক্রমকেও পজিটিভ বা নেগেটিভভাবে প্রভাবিত করতে পারে। পানির মতো লোহাও যে আল্লাহর আদেশ অনুযায়ী মানুষের কথা বুঝতে পারে সে বিষয়ে আল কোরআনে বর্ণনা করা আছে। লোহা সম্পর্কে কোরআনে উল্লেখ করা হয়েছে যে আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিসসালামকে বিশেষ ক্ষমতা দিয়েছিলেন যাতে লোহা তার আদেশে নরম হয়ে যেত এবং বিভিন্ন আকার ধারণ করত।
সূরা আল সাবাতে আল্লাহ বলেন, আর আমি তার জন্য লোহাকে নরম করে দিয়েছিলাম। সুতরাং এ থেকে বোঝা গেল যে নবী হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহর আদেশে লোহার সাথে যোগাযোগ করতে পারতেন এবং তার নির্দেশ অনুযায়ী লোহা নরম হয়ে বিভিন্ন আকার ধারণ করত। এর ফলে এটা পরিষ্কার বোঝা যায় যে পানির মতো লোহার মধ্যেও কমিউনিকেশন করার সক্ষমতা আছে, যা জীবনের জন্য একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, কারণ জীবিত প্রাণীরাই বিভিন্ন মাধ্যম ব্যবহার করে একে অন্যের সাথে কমিউনিকেশন করতে পারে। আমরা কয়েক দশক আগে গাছের জীবনের বিষয়ে কিছুই জানতাম না। এখন আমরা জানি যে গাছ জীবিত। ভবিষ্যতে আমরা হয়তো বিজ্ঞানের মাধ্যমে প্রমাণিত হতে দেখব যে পানি, মাটি এবং লোহার মধ্যেও জীবন আছে। সে বিষয়ে মহান আল্লাহই ভালো জানেন। তবে একটা বিষয় আমরা পরিষ্কারভাবে বলতে পারি যে আল্লাহ আমাদের মানুষদের আশরাফুল মাখলুকাত বা সবচেয়ে সেরা জীব হিসাবে তৈরি করেছেন। তাই আমাদের উচিত হবে মাটি, পানি এবং লোহার মতো যে সকল প্রাকৃতিক উপকরণ আছে সেগুলোকে দায়িত্বশীলভাবে ব্যবহার করা এবং সুন্দরভাবে আমাদের এই পৃথিবীকে গড়ে তোলা। আসুন আমরা সবাই পৃথিবীর এই সম্পদগুলো সঠিক ব্যবহার নিশ্চিত করি এবং আল্লাহর দেয়া মূল্যবান উপহারগুলোকে সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করি।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ইসলাম এবং বিজ্ঞান বিষয়ে এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকুন।